জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের জানাই সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি। আজ আমরা জানব সিংহ রাশির সম্পর্কে পুঙ্খানুপাতিক আলোচনা করব। হাইলাইটস: সন্তানের জন্য অর্থ ক্ষয় হতে পারে, কাজের জন্যে সুনাম বাড়তে পারে, বিদেশে বাসরত বন্ধুর জন্যে মন খারাপ হতে পারে, ব্যবসায় খরচ বেশি হতে পারে, একাধিক পথে আয় করতে গিয়ে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে, খেলাধুলোর জন্য কিছু উপহার পেতে পারেন, পূর্ণ পেটের রোগ নতুন করে দেখা দিতে পারে এবং পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তিও হতে পারে। 3 এপ্রিল থেকে 7ই জুন পর্যন্ত সিংহের দ্বাদশে মঙ্গল অবস্থান করবেন। ফলে সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে জেদ বাড়তে দেখতে পাওয়া যাবে। এমনিতেই তারা ভীষণ জেদি, এখন আবার দ্বাদশে মঙ্গল, তার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের মাথা কিন্তু বেশ কিছুটা গরমই থাকবে। এর সাথে সাথে বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা বা বিদেশে সেটেল হবার সংযোগ কিন্তু একটা বড়সড় দেখতে পাওয়া যাচ্ছে। বৈদেশিক যোগাযোগ বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ভাগ্য উন্নতির সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু অনেক দেখা যাচ্ছে। ট্রান্সফার নিয়ে দূরে কোথাও চলে যাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। নতুন চাকরি পাওয়ার একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে। মঙ্গল দ্বাদশে প্রবেশের সঙ্গে সঙ্গে স্বামী কিংবা স্ত্রী তাদের মধ্যে স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা হতে পারে। একই সঙ্গে সঙ্গে রয়েছে মৃদু রক্তপাতেরও সম্ভাবনা। তবে বিরাট যে কিছু ভয়ঙ্কর হবে সেটা কিন্তু নয়, ছোট খাটো অ্যাক্সিডেন্ট বা আঘাত লাগার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা এই বিষয় নিয়ে একটু সাবধানে থাকবেন এবং একটু সাবধানে যাতায়াত করবেন, গাড়ি ঘোড়া একটু সাবধানে চালাবেন। সিংহ রাশি বা লগ্নের মানুষদের কর্মের সুযোগ অনেকটাই দেখতে পাওয়া যাবে এবং কর্মক্ষেত্রে দূরে কোথাও যাওয়ার সেটা কিন্তু আপনি করতে পারেন। যেসব সিংহ রাশিওয়ালা মানুষদের বিয়ের কথা এগিয়ে বা পিছিয়ে যাচ্ছিল তাদের কিন্তু বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার একটা সুযোগ আসতে দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন ধরে আপনি যেই রকম মানুষের খুঁজছিলেন বা যেই রকম টাইপের মানুষের সাথে আপনার বন্ডিং ভালো হবে বা সেই রকম মানুষের সাথে অ্যাটাচমেন্ট ভালো হতে পারে, সেই ধরনের মানুষের সাথে আপনি দেখা পেতে পারেন বা অ্যাটাচমেন্টটা অনেকটা বেড়ে যাবে সেই রকম দেখা যাচ্ছে।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক সমস্যা তৈরি হতে পারে, এইরকম একটা সংযোগ দেখা যাচ্ছে। এবং এই মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু সিংহের তৃতীয়তে পড়েছে, সেই কারণে সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে ভাইয়ের সাথে কোনো কারণে ঝামেলা হতে পারে। এই বিষয়টা নিয়ে আপনাদের মধ্যে একটু সতর্ক থাকতে হবে। কিছু কিছু মানুষ যাদের বয়স যথেষ্ট কম, তাদের ভাতৃ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। জায়গা জমি, বাড়িঘর ইত্যাদি বিক্রয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু তার মাধ্যমে আপনি অনেকটাই লাভবান হবেন। সিংহ রাশি বা লগ্নের মানুষেরা দায়বদ্ধতা বৃদ্ধির সম্ভাবনাও অনেকটা দেখা যাচ্ছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা, সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে অ্যাক্টিভিটি বাড়ার একটা সম্ভাবনা দেখা যেতে পারে। এই সময় যে কোনো কাজ করার জন্য যথেষ্ট প্ল্যানিং করে সেটা করা দরকার। প্ল্যানিংয়ের অভাবে অনেক কর্ম বাস্তবায়িকতা নাও হতে পারে। মানসিক দিক থেকে বেশ কিছু চাপের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে অস্থিরতা, অশান্তি বৃদ্ধির একটা বড় সড় সংযোগ পাওয়া যাচ্ছে। ফাটকা টাকা পয়সা উপার্জনের কিন্তু একটা সমস্যা হতে পারে, যে আপনি কোনো কিছু হঠাৎ করে লটারি কেটে ফেললেন বা কোনো কিছু কাজে টাকা পয়সা দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হতে পারে দেখা যাচ্ছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। গোপন শত্রুতার কারণে কিছু ক্ষতির শিকারও হতে পারে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। মঙ্গল এই সময় যে দ্বাদশে অবস্থান করে রয়েছে, তার জন্যে পায়ের নিচের দিকে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। যদি কোনো মানুষ কঠিন রোগে ভুগে থাকেন বা অনেক দিন ধরেই কোনো কিছু দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, সেই ক্ষেত্রে তার শারীরিক অবস্থা আরও অবনতির সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং এই সময় সিংহ রাশিওয়ালা মানুষদের জ্বর হওয়া বা পেটের কিছু সমস্যা দেখা দিতে পারে এবং তাছাড়াও আরও কিছু ইনফেকশানও দেখা দিতে পারে, অ্যালার্জি বা আপনার চোখের কোণে লাল হয়ে যাওয়া বা চোখ লাল হয়ে যাওয়া, এই ধরনের কিছু অ্যালার্জির কারণে আপনার সমস্যা হতে পারে এবং তার জন্যে একটা লেন্থি ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে দেখা যাচ্ছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং নাম, যশ ইত্যাদি উত্তীর্ণের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে আপনার সপ্তম ভাবের উপর। এর কারণে কিন্তু মাথা গরম হবে স্বামী স্ত্রীর মধ্যে মধ্যে কিছুটা সমস্যা, ঝগড়া ইত্যাদি হতে পারে। কারণে অকারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, ঝগড়া এগুলো কিন্তু হতে পারে। এই বিষয়গুলি নিয়ে আপনারা একটু সাবধানে থাকবেন, এড়িয়ে চলবেন ঝগড়াঝাটি করার চেষ্টাগুলো।
বিদেশে রয়েছে এরকম পাত্রী বা পাত্রের সাথে আপনার বিয়ের কথাবার্তা হতে পারে, এটার কিন্তু একটা বড়সড় সম্ভাবনা দেখা যাচ্ছে। মনে রাখতে হবে দ্বাদশে মঙ্গল, এটা কিন্তু খুব একটা শুভ নয় সিংহ রাশির জাতক জাতিকাদের। মোটামুটি 15 দিন অর্থাৎ এপ্রিল মাসের 20 তারিখের পর থেকে সিংহের দুশ্চিন্তা অনেকটাই কম দেখতে পাওয়া যাবে। এরপর চলে আসবো আমরা প্রতিকার সম্পর্কে। আপনারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এবং প্রতিনিয়ত সূর্য প্রণাম করুন এবং পাঠ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বিশেষ করে যাদের শরীর শারীরিক দিক থেকে কিছুটা সমস্যা রয়েছে, শরীর খারাপ যাচ্ছে, শরীরটা ঠিকঠাক ভালো যাচ্ছে না, তারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে অনেকটাই স্বস্তি পাবে। এই ছিল আজকের সিংহ রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। ভিডিওটি ভালো লাগলে আমাদের Rashir Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে লিখে যাবেন জয় শনি মহারাজের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। এই বলে আমরা ভিডিওটি আজকে সমাপ্ত করলাম।